এক সাহাবীকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতির দায়িত্ব দিলেন, একটা জনগোষ্ঠীর ইমামতির দায়িত্ব দিলেন। এখন ওই সাহাবী ইমামতি করতে গিয়া প্রথম রাকাতেও কুল হুয়াল্লাহ পড়ে, দ্বিতীয় রাকাতেও কুল হুয়াল্লাহ পড়ে, মাগরিবের নামাজের সময়ও পড়ে, এশারের নামাজের সময়ও পড়ে, ফজরের নামাজের সময়ও পড়ে। ইমাম এটারে আপনারা রাখবেননি? কি রে, এই কোন হুজুর? আগের রাকাতেও কুল হুয়াল্লাহ, পরের রাকাতেও কুল হুয়াল্লাহ, আসরেও কুল হুয়াল্লাহ, মাগরিবেও কুল হুয়াল্লাহ, এশায়ও কুল হুয়াল্লাহ, এইটা কোন হুজুর? আপনারা যেমন ইমাম এটা রাখার সম্ভাবনা কম, সাহাবাই কেরামের ভিতরেও একটু এরকম আলোচনা, ভিতরে ভিতরে কানাকানি চলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, কি ইমাম সাহেব দিলেন? ইমাম সাহেব খালি সূরা ইখলাস পড়ে, আর কিছু বলে না। এইটা কেমন ইমাম সাহেব দিলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, ও আমার সাহাবী, এইটা কেন করলা? সব রাকাতে সূরা ইখলাস পড়ো কেন? এটা তো আমি এমনি শিখাই নাই, এটা কেন করলে? এটা তো আমার সুন্নাত না। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরাটা আমার বেশি ভালো লাগে, কারণ এটার মধ্যে আল্লাহর একত্ববাদের কথা আছে, এটার মধ্যে ইখলাসের কথা আছে, এটার মধ্যে আল্লাহর কি বলে যে এই যে আল্লাহ তাআলা যে এক এবং অদ্বিতীয়, এটার স্বীকৃতি এই সূরার মধ্যে থাকার কারণে, তাওহীদের স্বীকৃতি থাকার কারণে এই সূরাটা আমার বেশি ভালো লাগে। এজন্য আমি সূরাটারে বেশি মহব্বত করি, আমি কেন জানি এটারে ছাড়তে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে ঘোষণা দিলেন, আর এই ঘোষণা আসে কার কাছ থেকে? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী কিচ্ছু নিজের থেকে বলে না, যা বলে সবগুলো আল্লাহর কাছ থেকে বলে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা শোনো, সে আল্লাহ পাকের এই যে তাওহীদকে পছন্দ করে, এই সূরাটাকে ভালোবাসে, এই সূরাটা ভালোবাসার কারণে আল্লাহ তাআলাও তাকে ভালোবাসা শুরু করেছে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, তাওহীদের গুরুত্ব অনেক বেশি, এক এবং অদ্বিতীয়। গোটা পৃথিবীর জীবনীতেও আপনি দেখেন এক এবং অদ্বিতীয়, এটার গুরুত্ব কম না বেশি?